সিলেটের গোয়াইনঘাট সীমান্তে খেলার মাঠ দখলের অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। আর এই নিয়ে গ্রামবাসীর সাথে দেখা দেয় চরম উত্তেজনা। এদিকে এখনো সিদ্ধান্ত হয়নি ভারত থেকে পুশ ইন করা আশি জনের বিষয়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, ভয়ের কোনো কারণ নেই, সীমান্ত সম্পূর্ণ নিরাপদ।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার নলজুরি সীমান্ত দীর্ঘদিন ধরে এই বিরান ভূমি খেলার মাঠ হিসেবে ব্যবহার করে আসছেন স্থানীয়রা। বৃহস্পতিবার এখানে ভূমি জরিপে যায় বিএসএফ ও বিজিবি। এ সময় গ্রামবাসীর সাথে বাগবিতণ্ডায় জড়ায় ভারতীয় সীমান্তরক্ষীরা। এতে দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে জরিপ না করেই ফিরে যান বিএসএফ সদস্যরা, আর স্থানীয়দের সরিয়ে নেয় বিজিবি।
ছোট থেকে বড় হয়েছে যে জায়গায়, এখনো আমরা এই জায়গায় খেলতেছি। আমাদের জান থাকতেও আমরা এক বিন্দু আমরা এই জায়গায় ছাড় দেব না।
মৌলভীবাজারের ধলই সীমান্তে নারী ও শিশুসহ পঁচিশ জনকে আটক করেছে বিজিবি। ভারত থেকে অনুপ্রবেশের সময় তাদের ধরা হয়। আর খাগড়াছড়ি সীমান্তে বিএসএফের ঠেলে দেয়া আশি ভারতীয়ের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি প্রশাসন। তাদের রাখা হয়েছে বিভিন্ন বাড়ি ও স্কুলে।
সেখানে নারী আছে, শিশু আছে, তো তাদের যে আশ্রয়কালীন যে সময়টা, সেজন্য আমরা তাদের আশ্রয় এবং খাওয়ার ব্যবস্থা করছি প্রশাসনের পক্ষ থেকে।
এদিকে সীমান্ত ইস্যুতে দিনাজপুরে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, ভয়ের কোনো কারণ নেই, সম্পূর্ণ নিরাপদ রয়েছে সীমান্ত।
এখানে কোনো ভীতির কোনো কারণ নাই। আমাদের এই border সম্পূর্ণ সুস্থ, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, তারা ভালোভাবে ধান কাটতে পারবে।
Nadim Hossain, Channel twenty four.